লাল পাহাড়ি দেশে যা, রাঙা মাটির দেশে যা। আমরা চলে এসেছি লাল কমলা শাল শিমুল পলাশের দেশ পুরুলিয়াতে। প্রথম পর্বে দেখিয়েছিলাম কলকাতা থেকে পুরুলিয়া আসার জার্নি। চলুন আজকে দেরি না করে আমরা আজকে আপনাদের অযোধ্যা সার্কিট ঘুরে দেখাবো। একদিনের জন্য কোথায় কোথায় ঘুরবেন, কত খরচ হবে জানাবো এই ভিডিওতে। বসন্তে পুরুলিয়ার গাছে গাছে পলাশের ফুলের সমারোহ, মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ছোট ছোট পাহাড়, টিলা, শাল শিমুলের জঙ্গল, সারি সারি রক্তিম পলাশের সমারোহ। এই সব রূপের ডালি নিয়ে যেন বসন্তের পুরুলিয়া আমাদের চোখে এক স্বপ্নের ডালি নিয়ে এসে হাজির করেছিল। রক্তিম পলাশের ডাকে আমরা চলে এসেছি বসন্তের পুরুলিয়ায়। ভিডিওটি দেরি করে আপলোড করার জন্য আপনাদের কাছে দুঃখিত।
দেখো বন্ধুরা, আমরা এখন পুরুলিয়া সাইট সিনে বেরোচ্ছি আজকে সকাল সকাল। আমাদের জন্য গাড়ি চলে এসেছে, গাড়ি দাঁড়িয়ে আছে। আজকে ফার্স্ট ডে সাইট সিন আমাদের। তোমাদের কাছে তুলে ধরবো আমরা কোথায় কোথায় আজকে দিনের জন্য ঘুরতে যাচ্ছি। চলো, আমাদের গাড়ি আমাদের ঝর্ণা রিসর্টে একদম গেটের সামনে দাঁড়িয়ে আছে। গাড়িতে উঠে পড়েছি, পুরুলিয়া ফার্স্ট ডে সাইট সিনের জন্য যাচ্ছি। এই দাদা আমাদের গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে, সারাদিন আমাদের সাথে দাদা থাকবে। আমাদের সকাল দশটা বাজে এখন বেরালাম। সিনে অযোধ্যা হিল টপ যাব, প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার মতো রাস্তা। এক ঘন্টাগুলো মোটামুটি দশ কিলোমিটার, পনেরো কিলোমিটার, কুড়ি কিলোমিটারের মধ্যে মধ্যে আছে। আর
পলাশ বাগান, আর তারপর স্টানিং ভিউ পয়েন্ট, তারপর ময়ূর পাহাড়, marble lake, bamni falls, Durga falls, Durga lake, Charda Mukushgram, Lohariya Shiva মন্দির, লোয়ার ড্যাম, আপার ড্যাম, সীতাকুণ্ডু, কাঠের দুর্গা।
অনেক অনেকগুলো অনেকগুলো এবার হচ্ছে আমাদের কভার করতে হবে, তো তাড়াতাড়ি আসতে হবে। অনেকগুলো এমনিতেই দেরি হয়ে গেছে, দশটা বাজে, দশটা পনেরো কুড়িতে বেরিয়েছি। দেখি কতটা কি কভার করা যায়। ম্যাক্সিমাম চেষ্টা করব কভার করা, তোমাদেরকে দেখানোর সুযোগ করে দেবো, যতটুকু পারবো তোমাদেরকে দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে, আমাদের সাথে থেকো। চলো আমরা এগিয়ে যাচ্ছি এখন পলাশ বাগানের উদ্দেশ্যে।
পুরুলিয়ার এই প্রকৃতির অদ্ভুত রূপ প্রতিটি সিজনে হয় অন্যরকম, দেখবার মতো। পুরুলিয়া ভ্রমণে আসলে আপনাদের এই পুরুলিয়া জায়গাটিকে তিনটি সার্কিটে ঘুরে দেখতে হবে। প্রথম সার্কিটে আমি আপনাদের জানিয়েছি, ড্রাইভার দাদা বলেছেন আজকে অযোধ্যা পাহাড় ঘুরে দেখাবেন। অযোধ্যা পাহাড়ে বিভিন্ন কতগুলি দর্শনীয় স্থান আমরা ঘুরে দেখব। আমরা পরের দিন যাব বরন্তি লেক, গড় পঞ্চকোট আর দিকে চণ্ডী পাহাড়ের দিকে, আরও কিছু কিছু দর্শনীয় স্থানে।
ফুলের মালা পরে নিয়েছি, দেখো কত সুন্দর লাগছে। দশ টাকা করে পলাশ ফুলের মালা বিক্রি হচ্ছে, সবাই মিলে পলাশ ফুলের মালা পরেছি।
এইট টু টেন সিটারের গাড়ি আপনাদের পার ডে পড়বে তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে।
দেখো
ছোট গাড়ি ভাড়া আর একটু কমের মধ্যে পেয়ে যাবেন, আড়াই হাজারের মধ্যে পেয়ে যাবেন।
দেখো
তবে ওরা সমস্ত সাইট সিন আপনাদের করে দেখাবে, আর নির্দিষ্ট টাইমের মধ্যে আপনাদের অবশ্যই ফেরত আসতে হবে। এখন আমরা চলে এসেছি পলাশ বাগানে। পলাশের রক্তিম সৌন্দর্যগুলো এখন আমরা উপভোগ করব। চলুন আমাদের সঙ্গে থাকুন। প্রকৃতিতে আগুনের মতো ছড়ানো রক্তিম পলাশ ফুল জানান দেয় যে বসন্তকাল চলে এসেছে।
পুরুলিয়ায় আসবো, পলাশ বাগানে আসবো না সে কি করে হয়।
চারদিকে লালে লাল প্রকৃতিকে রাঙা করে তুলেছে পুরুলিয়ার এই মনোমুগ্ধকর পলাশ বন। রাস্তার দুপাশেও ভরপুর পলাশের সারিতে যেন আগুন লেগে গেছে।
নিচে কত পলাশ ফুল পড়ে আছে দেখো বন্ধুরা,
এই পলাশের বন দেখে সেই গানটি মনে পড়ে যায়, পিন্দা রে পলাশের বন।
খুব সুন্দর লাগছে পলাশ বাগান থেকে পলাশের মালা পরে।
বসন্তের পলাশে যেন সারা প্রকৃতি রক্তিম হয়ে উঠেছে।
আঁকা বাঁকা রাস্তাটা দেখতে পাবো আমরা স্টার্নিং পয়েন্টে গিয়ে মতো। আচ্ছা হ্যাঁ, চলো বন্ধুরা, আমরা পলাশের বাগান থেকে এখন স্টার্নিং পয়েন্ট যাচ্ছি। চারদিকে দেখো পলাশ ফুলের মালা, আমার সামনে পিছনে, ভালো লাগছে। একটু বাইরে একটু গরম, তবে তাও ভালো লাগছে।
হ্যাঁ, এটা কি পাহাড়? দেখো বন্ধুরা, এটা গরগাপুরু পাহাড়।
টোটালটাই অযোধ্যা পাহাড়ই।
এই রাস্তাটা দেখো,
অযোধ্যা পাহাড়ে এটা কি ছিল?
গরগাপুরু পাহাড়ে চলে এসেছি। পাহাড়ের ওপরে ভিউ পয়েন্ট থেকে দাঁড়িয়ে আছি। দেখো গরগাবুরু, নিচের রাস্তাটা খুব সুন্দর গোল গোল করে এঁকে বেঁকে গেছে সাপের মতো। রাস্তাটা খুব সুন্দর লাগছে দেখতে। আমরা এখানে একটা খুব সুন্দর একটা ভিউ পয়েন্টে দাঁড়িয়ে আছি, অযোধ্যা পাহাড়। মার্বেল লেকে চলে এসেছি। গাড়ি পার্কিং করতে কুড়ি টাকা চার্জ নিল। গাড়িটা পার্কিং করে আমরা মার্বেল লেকের দিকে রওনা হব। শালপাতায় শশা দেখো।
এবার আমরা মার্বেল লেক দর্শন করব। এটি একটি মানব সৃষ্ট হ্রদ, যার চারপাশে ছোট ছোট পাহাড় রয়েছে। পাহাড়ের এবড়ো খেবড়ো ভূখণ্ড আর মাঝখানে জলরাশি প্রতিটি মানুষের মধ্যে রোমান্টিকতার অনুভূতি জাগিয়ে তুলবে।
বাবা, এখান থেকে এই যে পাথরের উপর দিয়ে উঠছি। দেখো বন্ধুরা, চলে এসেছি। খুব সুন্দর মার্বেল লেকটা, দারুণ লাগছে। চারদিকে পাহাড়ের মাঝখানে একটা মার্বেলের লেক, আর লেকটা অদ্ভুত সুন্দর। তোমাদেরকে দেখাচ্ছি লেকের ভিউটা।
ছিল উষ্ণ রৌদ্রোজ্জ্বল দিন, রোদের একটু তাপ ছিল, কিন্তু সেখানে গিয়ে আর রোদের অনুভূতি হচ্ছিল না। বেশ একটু ঠান্ডা ঠান্ডা শীতল হাওয়া দিচ্ছিল, আর পাশেই শীতল জলে আমরা পা ডুবিয়ে বেশ কিছুক্ষণ এনজয় করলাম, ফটো তুললাম। তোমরা অবশ্যই এই মার্বেল লেকটিতে ঘুরে যেও।
দেখো বন্ধুরা, আমরা লেকের সামনে যাচ্ছি। লেকের ভিউ অসাধারণ, দারুণ লাগছে, অপূর্ব, খুব সুন্দর স্বচ্ছ জল, একদম চারদিকে পাহাড়ের মাঝখানে একটা ছোট্ট লেক। এখন চলে এসেছি মার্বেল লেকে। হ্যাঁ, একটা অসাধারণ একটা লেক, পাহাড়ের লেক। ভিতরে জলটা খুব স্বচ্ছ শীতল, আর গ্রানাইট পাথরও আছে। সারাদিন মনে হয় এখানে থাকি, অদ্ভুত সুন্দর একটা মুহূর্ত। তোমরা আসলে অবশ্যই মার্বেল মার্বেল এই লেকটাতে ঘুরে যেও, খুব ভালো লাগবে।
এবার আমরা চলে গেলাম বামনি জলপ্রপাতের উদ্দেশ্যে। এখানে আপনাদের কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো উতরাই ট্র্যাক করতে হবে।
এটা বামনি ফলসের, এখানে কি টিকিট আছে নাকি? এটা হ্যাঁ, পুরুলিয়া একটা বিখ্যাত জায়গা bamni fallls. এখানে প্রথম দিন ঘুরতে আসলে বামনি ফলসে সকলেই আসে। চলো আমরা তোমাদের বামনি ফলসটা ঘুরে দেখাই।
যারা শারীরিকভাবে ফিট তারাই যাবেন। সবুজের মধ্যে জলের স্রোতের দৃশ্য সত্যি উপভোগ করার মতো। তবে হাঁটুর সমস্যা থাকলে সে শীর্ষে বিশ্রাম বিশ্রাম নেওয়াই উচিত। অনেকটা ওপরে গিয়ে একটা বিশ্রামের জায়গা আছে, যেখানটা জলপ্রপাতের অর্ধেকটা রাস্তা, জলপ্রপাতের অনেকটা অংশই সেখানে আপনারা উপভোগ করতে পারবেন। সেই মাঝপথটিতে বিশ্রাম নিয়ে আপনারা আরও উতরাই ট্র্যাক দশ মিনিট মতো লাগবে, সেখানে গিয়ে পুরো সেই বামনি জলপ্রপাতটিকে দেখতে পাবেন, যেটির দৃশ্য সত্যি মনোমুগ্ধকর, দেখার মতো। দারুণ লাগে ওই জায়গাটি। আপনারা সেখানে গিয়ে অবশ্যই ফটো তুলে আনবেন, কিছু ভিডিও করে আনবেন। আমরা জলপ্রপাতের কাছাকাছি মাঝপথে পর্যন্ত গেছিলাম, আর কিছুজন আমরা নিচে গেছিলাম।
বাবা, কত সিঁড়ি, উপর থেকে নিচ সিঁড়ির পর সিঁড়ি বেয়ে বেয়ে আমরা চলেছি বামনি ফলসে।
নিচে সত্যি অপূর্ব দৃশ্য। তবে ওঠার সময় খুবই কষ্ট হয় যারা একটু বয়স্ক মানুষ তাদের ক্ষেত্রে, কিংবা কম বয়স্ক তো তাদের ক্ষেত্রেও অসুবিধাজনক ব্যাপার, কিন্তু দৃশ্য উপভোগ করার মতো জায়গা খুবই সুন্দর।
খরস্রোত জলপ্রপাত, সব অনেকে ওখানে গিয়েও ফটো তুলছে। একদম উপর থেকে জল বয়ে বয়ে নিচে পড়ছে। খরস্রোতা জলপ্রপাতের শব্দ শুনতে পাচ্ছ। বামনি ফলসে, বামনি ফলসের সামনে দাঁড়িয়ে আছি। কি আওয়াজ দেখো, জলের স্রোতের কি গর্জন, দারুণ প্রাকৃতিক ভিউ, খুব সুন্দর। এরকম তোমরা এই এই জায়গাটা তোমরা পুরুলিয়াতে আসলে অবশ্যই দেখবে। bamni fallls খুব সুন্দর জায়গা, দারুণ। যা যা, না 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 তুই দাঁড়া তাহলে। দেখো বন্ধুরা, এখানে আমরা নেমেছি দুপুরবেলা লাঞ্চটা করতে। এরপর মুখোশ গ্রামে যাব। চলো দেখি কি খাবার আছে। টেস্ট আছে? চলো, গাড়িতে কতক্ষণ লাগবে এখান থেকে যেতে?
তিন মিনিট।
তিন মিনিট, অনেক কাছে। হুম, তাহলে ভালোই। অনেক অনেক পুরো গ্রাম ওটা ঘুরে ঘুরে দেখবো।
গায়ের মতন না, তাও তাও নেই মনে হয়।
থেকে বেরিয়ে, রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আমরা এখন চলেছি মুখোশ গ্রামে। এটা চর্দা গ্রাম তো, চর্দা গ্রাম, চর্দা গ্রামে এই মুখোশ গ্রামটা আছে। মাত্র এই খাবারের জায়গা থেকে মাত্র তিন মিনিটের রাস্তা। এখনই নামবো, তোমাদেরকে পুরো গ্রামটা ঘুরে দেখাবো। তো সেটাই মুখোশ গ্রাম।
দেখো বন্ধুরা, আমরা মুখোশ গ্রামে চলে এসেছি। এখন ঘুরে ঘুরে দেখতে হবে মুখোশ কোথায় কোথায় বিক্রি হচ্ছে। এটাই কৃষ্ণ সাড়ে পাঁচশো। আর দুর্গাগুলো, মা দুর্গা ওপরে মা দুর্গা, এই পাতা, হ্যাঁ সামনে পাতা দেওয়াটা সাড়ে ছশো টাকা, ওই যে পিঙ্ক কালারের।
দুর্গাগুলো পাতা দিয়ে ওগুলো এগুলো সাড়ে ছশো টাকা করে পড়বে। এটা এবার ছোট কৃষ্ণটাও রেডি হচ্ছে, এটা মোর পালক দিয়ে দেবো। এইটা দিয়ে দিচ্ছি, এটা
এগুলো কত করে আছে?
এটা আমরা চারশো টাকা করে পড়বে।
মা দুর্গার মুখোশগুলো কত আছে? ওই যে মাঝখানে যে এগুলো, হ্যাঁ মাঝখানে এগুলো
মিডিলেগুলো, হ্যাঁ, মিডিলেগুলো আছে আপনার বারোশো টাকা আছে, সাতশো টাকা আছে, পাঁচশো টাকা আছে, কোনটা নেবেন?
বারোশো, সাতশো, পাঁচশো, মোটামুটি চারশো পাঁচশো থেকে শুরু মুখোশ দেখলাম আর কি। মুখোশ বানানো হচ্ছে, তো কত দাম এগুলো যেগুলো বানাচ্ছে? সাড়ে পাঁচশো। বাহ, সুন্দর হচ্ছে। মুখের ওপরই কারুকার্য, যত কাজ মুখে। দারুণ। বাবা, ছোট মুখোশগুলো কত করে ওপরে? হ্যাঁ দুর্গা কত করে স্টার্ট আছে মুখোশ? কত করে স্টার্ট আছে মুখোশ?
আপনার বিভিন্ন ধরনের দাম আছে, আপনার পঞ্চাশ টাকা জোড়া আছে, আপনার আশি টাকা জোড়া আছে, ষাট টাকা আছে।
আচ্ছা, এমনি দুর্গার মুখোশগুলো কত করে?
দেখুন দেখুন তো।
ড্যাম দেখতে চলে এসেছি। দেখো এখান থেকে জল সরবরাহ হয়, এখান থেকে গরমকালে ওদের ওখানে জলের খুব কষ্ট, এখানে জলের খুব কষ্ট, তাই এখানে জল সরবরাহ হয়। দেখো পাইপ দিয়ে জল পুরুলিয়াতে আসে, এই ড্যামটার আশেপাশে ঘুরে যায়। দারুণ ভিউ বিকালে। প্রায় এখন কটা বাজে তোমাদের বলে দিচ্ছি, চারটে চুয়ান্ন বাজে। হালকা রোদ্দুর, হালকা ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, হালকা হালকা বেশ ওয়েদারটা খুব ভালো। তার মাঝখানে আমরা ড্যামের রাস্তায় দাঁড়িয়ে আছি, খুব ভালো লাগছে দেখে, দারুণ দারুণ খুব। তোমরা আসলে অবশ্যই এই ড্যামটাতে একবার ঘুরে যেও, জাস্ট দেখে যাও, ঠিক আছে? চলো পরে নেক্সট ডেস্টিনেশনে যাচ্ছি।
আমাদের পরবর্তী ডেস্টিনেশন ছিল লহরিয়া ড্যাম। লহরিয়া ড্যামের পাশেই ছিল লোয়ার ড্যাম, আর লহরিয়া ড্যামের কাছেই ছিল লহরিয়া শিব মন্দির।
তাহলে ওকে, হ্যালো।
তোমরা গেলে সেখানে অবশ্যই ঘুরে আসতে পারো।
আর ওটা কি কি যেন ড্যাম বল, লহরিয়া ড্যাম।
পাহাড়ের উপর থেকে দারুণ সুন্দর লাগছিল সেই ভিউ।
পিছন দিকে দেখো বন্ধুরা লহরিয়া ড্যাম। আমরা এখন এই ওপরে ভিউ পয়েন্টে আছি, অযোধ্যা পাহাড়ের হিল টপে। আর নিচ দিয়ে দেখো ড্যামটা দেখা যাচ্ছে, লোয়ার ড্যামটা কেমন লাগছে দেখো সবাই, দারুণ লাগছে, দারুণ। আর ঠিক পর্বতের ওপরে সূর্যটা, কি সুন্দর দেখো ভিউটা। যে ড্যামটার পাশ দিয়ে আমরা যাচ্ছি, আর বিকেলে এই পড়ন্ত রোদে আরো সুন্দর হয়ে ওঠে ভিউটা। চলো এখন আমরা আপার ড্যামের দিকে এগিয়ে যাই। রাস্তার সৌন্দর্য অপূর্ব। হ্যাঁ, ওই রাস্তাটা দিয়ে আমরা এসেছি, ওই গোল গোল করে উপরে উঠছে, ওই দিক থেকে দেখা যাচ্ছে আমাদের ওই বাবা। বিদ্যুৎ তৈরি করে না ওখান থেকে, ড্যামে মনে হয় বানায় নাকি? হ্যাঁ, ঘিরে রেখে দেখি পাথর দিয়ে। আর
এখন আমরা চলে এসেছিলাম আপার ড্যামে। এই দুটো যে পাওয়ার হাউস দেখা যাচ্ছে সেটি হচ্ছে এই আপার ড্যামের মেন সোর্স। আপার ড্যাম থেকে জল লোয়ার ড্যামে ছাড়া হয়, আর সেই সময় টারবাইন ঘুরিয়ে ইলেকট্রিসিটি জেনারেট করা হয়। এইভাবে এখানে বিদ্যুৎ করা হয়। আপার ড্যামের এক পাশে গাড়িগুলো দাঁড়ায়, সেখান থেকে হেঁটে হেঁটে চারদিক ঘুরে দেখতে ভালোই লাগে। পুরুলিয়া পাওয়ার সাপ্লাই এই প্রজেক্টের আপার ড্যাম কিন্তু অযোধ্যা সার্কিটের সবচেয়ে বেশি চর্চিত ট্যুরিস্ট স্পট, এবং এখানে আসলে সবাই এখানে অবশ্যই আসে। এই জায়গাটি এতটাই প্রসিদ্ধ, তাই আপার ড্যামে অবশ্যই ভিজিট আপনারা করবেনই।
কি কি এত গর্ত লাগে, মানে এই পাহাড়টা ভেঙে।
পরবর্তী গন্তব্য ছিল ময়ূর পাহাড়। এটাই আমাদের শেষ গন্তব্যস্থল। এখান থেকে সূর্যাস্ত উপভোগ করার পরিকল্পনা করেছিলাম। রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছিলাম ময়ূর পাহাড়ের উদ্দেশ্যে।
ঝালদা খামার। আস্তে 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 আহ উঠতে পারছি না, জামা পরে আটকে যাবো মনে হচ্ছে। তো জামাটা তা ভালো আছে। দেখো বন্ধুরা, এটা ময়ূর পাহাড়, বিখ্যাত, খুব সুন্দর পাহাড়টি। আমাদের আস্তে আস্তে বিকাল ছটা বেজে গেছে। ছটার সময় খুব সুন্দর একটা ওয়েদার, বেশ ভালো লাগছে। অন্ধকার হতে চলেছে, বেশি দূরে যাব না আমরা, কাছ থেকে তোমাদের ময়ূর পাহাড়টা দেখাবো। দেখো কত সুন্দর ভিউ, ওপর থেকে পুরো নিচ পর্যন্ত দেখা যায়। আমরা বিকেল ছটার সময় চলে এসেছি ময়ূর পাহাড়ে। খুব সুন্দর পাহাড়টা, ওপরে দারুণ একটা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, অনেকটা উঁচুতে, পাহাড়ের নিচ দিয়ে পুরো খাদ দেখা যাচ্ছে। চারদিকে দেখো অনেকে বসে আছে, গল্প করছে।
আসবে কি? যাব,
পাহাড়টা সত্যি সুন্দর, অদ্ভুত পাহাড়।
কিন্তু কিছুই নেই দেখার মতন।
অযোধ্যা পাহাড়ে, অযোধ্যা তোমার হিলটপে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে যেগুলো অদ্ভুত সুন্দর, খুব ভালো লাগছে। ওপর থেকে একদম নিচের শহরটা দেখা যাচ্ছে, দারুণ ভিউ। দেখো বন্ধুরা, খুব ভালো।
ওটাই হলো একমাত্র স্পেশাল জিনিস।
ছটা বেজে গেছে প্রায়, তাও খুব ভালো লাগছে। মনে হচ্ছে এখানেই থাকি, কিন্তু উপায় নেই, অন্ধকার ঘন জঙ্গল, চলে যেতে হবে। মনে হচ্ছে আরও কিছুক্ষণ সময় কাটিয়ে যায়। খুব সুন্দর, দারুণ অভিজ্ঞতা হলো ময়ূর পাহাড়ে এসে। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো এখানে সৌন্দর্যগুলো। তোমাদের রাস্তার প্রত্যেকটা সৌন্দর্য তুলে তুলে ধরলাম। তোমরা অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো।